হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে এই ভ্লগটা স্টার্ট করে দিলাম। আর এই ভ্লগটা তোমরা জানো, আমার বার্থডে দিন যে গিয়েছিলাম মন্দিরে, সেই মন্দিরের সেকেন্ড পার্ট। তো বন্ধুরা দেখো, এ পর্যন্ত তোমরা দেখতে পেয়েছিলে, এখানে মন্দিরে পুজো আমরা করে বের হচ্ছিলাম। তো বের হয়ে তারপর আর কিছু দেখাইনি তোমাদের, সেকেন্ড পার্টে বাকিটুকু দেখাবো বলে। তো বন্ধুরা, আজকে স্টার্ট হলো সেকেন্ড পার্ট। তো বন্ধুরা, তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে আমি কিছুই পাবো না, তোমরা সেটা জানো ভালো করে। তো এবার দেখো, এই যে এ পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছিলাম মন্দিরটা বের হয়ে। তো এবার তোমাদের সাথে শেয়ার করব আরও ছোট ছোট কিছু মন্দির। এই মন্দিরের প্রাঙ্গণেই আছে সেই ছোট ছোট মন্দিরগুলো, সেই মন্দিরগুলো শেয়ার করব এবং চারপাশটাও তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরের সামনে পেছনে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই যে একটা আরেকটা ছোট মন্দির, এই মন্দির প্রাঙ্গণেই আছে, আলাদা এটা মন্দির নয়, সেই মন্দিরের প্রাঙ্গণেই। তো দেখো, এই যে আরেকটা ছোট মন্দির। তো আমরা যেই মন্দিরটা এতক্ষণ পুজো করেছিলাম সেই মন্দিরটা হলো ওইটা, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। তো এবার আমরা ছোট ছোট মন্দিরগুলো দেখে নিই, চলো। আরও আছে পেছনে ব্রহ্মপুত্র নদী, সেগুলো তোমার সাথে শেয়ার করব। আর মন্দিরে যেগুলো চারদিকে জায়গাগুলো খুব সুন্দর জায়গা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো এই মন্দিরের ভেতরে কি কি আছে আর বাকিটুকু।
তো বন্ধুরা দেখলে, এই যে নদীর ধার দেখতে পাচ্ছ, অনেকটা জল হয়েছে, কারণ বর্ষার দিন খুব বৃষ্টি হচ্ছে, তাই দেখো নদীতে অনেক জল হয়েছে। এটা হলো ব্রহ্মপুত্র নদী। আর এই যে দেখছো লঞ্চগুলো যাচ্ছে। তো দেখো এদিক দিয়ে নিচে নামতে হয় ঘাটে যাওয়ার জন্য, তো আমরা আর নামবো না, ভয় হয়, আমার তো খুব ভয় লাগে এই সিঁড়ি দিয়ে, অনেক একদম উঁচু সিঁড়িগুলো, তো আমি নামবো না এদিক দিয়ে। সোনু বলছিল চলো মা যাই, আমি বলছি না যাবো না। আর মা তো যাবেই না, মার শরীরটা অসুস্থ, তবুও মাকে নিয়ে এসেছি কারণ মন্দিরে আসবো। আর মাও বললো যে হ্যাঁ আমিও যাব, তাই নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে নদীর ঘাটটা, আর নদী পুরোপুরি জলে ভরপুর হয়ে আছে, খুব ভালো লাগছে আর খুব সুন্দর বাতাস দিচ্ছিল। তো এবার আমরা এদিক দিয়ে চলে যাব, সামনের দিকে যাব। চলো এবার দেখাই তোমাদের সামনের দিকটা।
তো ফ্রেন্ডস দেখো, এবার আমরা সামনের দিকে এসে ওভারব্রিজে উঠে পড়লাম, রোডের উপর। তো দেখো, এখান থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, সুন্দর দেখাচ্ছে। আর ওভারব্রিজটার নকশাটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, একদম অরিজিনাল বাঁশ দিয়ে এটা নকশা করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। এটা অরিজিনাল বাঁশ, যখন তৈরি হচ্ছিল আমরা এদিকে এসেছিলাম, আমরা দেখতে পেয়েছিলাম অরিজিনাল বাঁশ দিয়ে এটা তৈরি হয়েছে। আর এদিকে লিফটও আছে, যে লিফট দিয়ে উঠতে চায় লিফট দিয়ে উঠতে পারবে, নয়তো সিঁড়ি দিয়েও উঠতে পারবে। তো দেখো আমি রাস্তাটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে। আর ওয়েদারটাও ভালো ছিল, রোদও ছিল না, বৃষ্টিও ছিল না, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো দেখো ওভারব্রিজটা খুব সুন্দর লাগছে আর ভালো লাগছিল ওয়েদারটার জন্য। তো বন্ধুরা এবার চলো, এবার আমরা চলে যাব, বাড়ির দিকে যাব। অনেকটা লেট হয়েছে আর সকালে কিছু খাওয়া হয়নি, তো খিদেও পেয়েছে। চলো এবার রাস্তায় দেখি গিয়ে কিছু যদি পেয়ে যাই তাহলে খাবো। তো বন্ধুরা দেখো, এবার আমরা নেমে যাচ্ছি ওভারব্রিজ থেকে। এই তো দেখো নেমে যাচ্ছি। আর অনেক লোক আসে এখানে ঘুরতে, দেখতে, আর ভালোও লাগে জায়গাটা। তো চলো এবার যাই। তো দেখো আস্তে আস্তে ফেন্সি বাজার আসলাম। ফেন্সি বাজারে এসে খুব খিদে পেয়েছিল, তাই আমি একটা রোল খেয়েছি। আর মা আর শুনু এক বাটি আইসক্রিম খেয়েছে। আমার থেকে রোলও খেয়েছে শুনু। এই যে দেখো ফুটপাতের রোল, তবে খুব টেস্টি হয়েছিল। এটার ফেন্সি বাজারে টা দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো শুনু খেয়ে নিল আইসক্রিম। খেয়ে তারপর এসে পড়লাম বাড়ির দিকে। এই দেখো ঝর্ণাটা দেখাচ্ছে, শুনু ভিডিও করছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, যে যেখানে আছো সুস্থ থেকো। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.